আম্মুর কাছে গিয়া বলবে, আম্মু, আমার বাবা কি আর ফিরে আসবে না? আমি যখন স্কুলে যাই, মাদ্রাসায় যাই, আমার বাবা আমাকে 10 টাকা, 20 টাকা, 5 টাকা কইরা আমাকে দিয়ে দিত গো আম্মু। তো সন্তানগুলা ঘরের ভিতরে গিয়া মাকে বলে, মা, আমার আব্বু কি আর দুনিয়াতে নাই? এরে বাবা, কেউ চোখটি খুলবেন না, চোখটি বন্ধ করিয়া চিন্তা করেন। আপনার সন্তানগুলো মনে করেন আপনার কানে কানে বসে বসে কান্না করে, আব্বু করে দেন। কেউ চোখ খুলবেন না, চোখটি বন্ধ করেন, মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া দেন। চোখটি বন্ধ করেন, কেউ চোখ খুলবেন না, মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া চিন্তা করেন, হেরে বসে আছে আমায় দেখতাম, ওই যে মাহফিলের স্টেজে, মাহফিলের ওই উপরের জায়গায় সভাপতি সাহেব বসে আছেন, প্রধান অতিথি বসে আছেন। আমার ওই চোখ দিয়ে আমি তাদেরকে দেখতাম। এখন চোখটি বন্ধ করার পরে দেখি আমার আশেপাশে কেউ নাই, আমার পাশে কেউ নাই, আমার পাশে কেউ নাই। একবার মাথাটা ঝুঁকায় দিয়ে চিন্তা করেন আর চোখটি বন্ধ করেন, চতুর্দিকে শুধু অন্ধকার আর অন্ধকার, চতুর্দিকে অন্ধকার, আর কেউ নাই। আমি যখন তাকায় ছিলাম, সবাই আমার দিকেও তাকায় ছিল, আমি সবাইকে দেখতাম। কিন্তু এখন আমি চক্ষু বন্ধ করার পরে দেখি কেউ নাই, আমার পাশে কেউ নাই। এবার চিন্তা করেন, আপনার ভিতরে তো আপনার রুহুটাও নাই। মনে মনে ভাবেন, আমার রুহুটা চলে গেছে, রুহুটা আমার ভিতরে নাই। এখন মসজিদের মাইকে এলান হয়ে গেছে, আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিম দুনিয়াতে আর নাই। তার জানাজার নামাজ আগামীকাল সকাল 10টায় অনুষ্ঠিত হবে মসজিদের সামনে। চোখটি বন্ধ করি আরে বাবা চিন্তা করেন আর ভাবেন যে আমি আর দুনিয়াতে বেঁচে নাই, আমার রুহুটা চলে গেছে। তুমি কি আর ফিরে আসবা না? তুমি কি আর আমাদের সাথে কথা বলবা না? আজকের পর থেকে কে আমাকে 10 টাকা দিবে, কে আমাকে 5 টাকা দিবে? মা কোনো কথা বলবে না, মা শুধু চোখের পানি ঝর ঝর করে ছেড়ে কান্না করবে, আমার স্বামীও তো দুনিয়াতে নাই। আমার স্বামীকে আমি এত ভালোবাসতাম, এত মহব্বত করতাম, এখন মারা যাওয়ার পরে রে বাবা তোমাকে।